এ অধ্যায়ের শেষে আমরা যা শিখব, তোমরা এখানে আমরা যা যা শিখবো, এখানে যে মেন টপিকস আছে এই টপিকসগুলো থেকে সবচেয়ে দেখো সৃজনশীল প্রশ্ন গ এবং ঘ নম্বর প্রশ্ন উত্তরটা দিয়ে থাকে। তো তোমরা একটু ভালো করে মেমোরাইজ করার চেষ্টা করবা যে এখানকার প্রশ্নগুলো সবার আগে। তোমাদের একটু প্রুফ দিয়ে দিই আসলে এখান থেকে কোনো প্রশ্ন আসে কিনা। দেখো প্রথমে যেটা আছে বয়স সন্ধিকাল ব্যাখ্যা করতে পারবে। এখানে যে বয়স সন্ধিকাল বলেছে এই ব্যাখ্যা করার বিষয় নিয়ে দেখো এসেছে কিনা। বয়স সন্ধিকাল ব্যাখ্যা করতে পারবে। এখানে দেখো ঢাকা বোর্ড 2020 সালে, চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড দেখো 19 সালে এসেছে। তার মানে এটা অবশ্যই বোর্ড পরীক্ষায় যেহেতু এসেছে তাহলে তোমাদের যে কোনো পরীক্ষা আসতে পারে। তারপরে দেখো বয়স সন্ধিকালে শারীরিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করতে পারবে। বয়স সন্ধিকালে মানুষের যে একটা শারীরিক পরিবর্তন হয় সে সম্পর্কে একটা ব্যাখ্যা করতে পারবে। দেখো কত সালে এসেছে। বয়স সন্ধিকালে শারীরিক পরিবর্তন ব্যাখ্যা করতে পারবে, এটা শুধুমাত্র কুমিল্লা বোর্ড 2019 সালে এসেছে। কুমিল্লা বোর্ড 2019 সালে এসেছে। তারপরে দেখো 3 নম্বরে আছে বয়স সন্ধিকালের মানসিক ও আচরণিক পরিবর্তনে নিজেকে খাপ খাওয়ানোর উপায় বর্ণনা করো, উপায় বর্ণনা করতে পারবে। তাহলে এটা আমরা কি করব একটু দেখায়। বয়সন্ধিকালে মানসিক ও আচরণিক পরিবর্তন নিজেকে খাপ খাওয়ানোর উপায় বর্ণনা করতে পারবে। এই যে কতবার বোর্ড পরীক্ষা এসেছে একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবা, অনেকবার। দেখো কোন কোন বোর্ডে এসেছে, কখন এসেছে। দেখো বয়সন্ধিকালের মানসিক ও আচরণিক পরিবর্তন নিজেকে খাপ খাওয়ানোর উপায় বর্ণনা করতে পারবে। দেখো কতবার এসেছে। রাজশাহী বোর্ড, তারপরে রয়েছে রাজশাহী বোর্ড, বরিশাল বোর্ডে এসেছে 2020 সালে, সকল বোর্ড 18 এসেছে, Dinajpur board, Comilla board, Chattogram, Barishal board দেখো 17 সালে এসেছে, অনেকবার এসেছে কিন্তু। তার সাথে দেখো 4 নম্বরে আছে বয়সন্ধিকালে দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল ব্যাখ্যা করতে পারবে। দেখো 4 নম্বর বয়সন্ধিকালে দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল ব্যাখ্যা করতে পারবে। এখানে আছে চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড 19 সালে এসেছে, কুমিল্লা বোর্ড, বরিশাল বোর্ড 2017 সালে এসেছে। এটা দেখো বয়সন্ধিকালীন বিবাহে স্বাস্থ্য ঝুঁকি এবং এর প্রভাব বিশ্লেষণ করতে পারবে। 5 নম্বর বয়সন্ধিকালে বিবাহের স্বাস্থ্য ঝুঁকি এর প্রভাব বিশ্লেষণ করতে পারবে। দেখো কতবার এসেছে, Dinajpur board, Comilla board, Jessore board, Barishal board 20 সালে এসেছে, কুমিল্লা বোর্ড, তারপরে যশোর বোর্ড 19 সালে এসেছে, দিনাজপুর বোর্ড 17, চট্টগ্রাম বোর্ড 17 সালে এসেছে। তার মানে এখানকার মেন টপিকসগুলো সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট। 7 নম্বরে আছে টেস্ট টিউব বেবির ধারণা ব্যাখ্যা করতে পারবে। দেখো কতবার এসেছে।
এটা দেখো 6 নম্বর টেস্ট টিউব বেবির ধারণা ব্যাখ্যা করতে হবে, এটা দিনাজপুর বোর্ড শুধুমাত্র 20 সালে এসেছে। তারপরে দেখো লিঙ্গ নির্ধারণের কৌশল ব্যাখ্যা করতে পারবে, লিঙ্গ নির্ধারণের কৌশল ব্যাখ্যা করতে পারবে, কতবার এসেছে? ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, কুষ্টিয়া মানে Comilla board, Chattogram board, Jessore board 20 সালে এসেছে, যশোর বোর্ড আবার 19 সালে, সকল বোর্ড 18 এসেছে, সিলেট বোর্ড 17। কতবার এসেছে এটা অনেক ইম্পর্টেন্ট দেখো। তারপরে জীবনের উৎপত্তি এবং জীব জগতে অভিব্যক্তির ধারণা ব্যাখ্যা করতে পারবে। দেখো 8 নম্বরটা কতবার এসেছে? জীবনের উৎপত্তি, জীব জগৎ বিবর্তনের ধারণা ব্যাখ্যা করতে পারবে। তাহলে কতবার এসেছে এইগুলো যদি আমাদের ভালো করে একটু জানা থাকে তাহলে কিন্তু একটু সুবিধায় পড়তি। এটা চট্টগ্রাম বোর্ড 2020 সালে এসেছে শুধুমাত্র একবার। আর পৃথিবীর নতুন প্রজাতির উৎপত্তি ধারণা ব্যাখ্যা করতে পারবে, এটা কোনো পরীক্ষা আসেনি, তবে ইম্পর্টেন্স আমরা ধরে নিতে পারি। এগুলো বেশি করে পড়া উচিত তোমাদের। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.